আমরা প্রতিনিয়তই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্বাসী। সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে পৃথিবী এখন হাতের মুঠোয়। বিশ্বের সব প্রান্তে সব খবর পাওয়া যাচ্ছে প্রতি মুহূর্তেই। তেমনি এর সত্যতা ও নির্ভুলযোগ্যতা কতটুকু? কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে বেশ কিছু ভুয়া সংবাদ। আজ আমি এসেছি তেমনই একটি তথ্য নিয়ে। আপনাদের সাথে আমি বরাবরের মতো আছি হৃদিতা। 2025 সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এক চমৎকার ভিডিও। নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা মিলেছে এক নারী, যার হাতে থাকা পাসপোর্টের দেশটির কোনো অস্তিত্ব নেই পৃথিবীর মানচিত্রে। ভিডিওটিতে দেখা যায় ওই নারী ইমিগ্রেশন কাউন্টারে দাঁড়িয়ে একটি টোরেনজা নামের একটি দেশের পাসপোর্ট উপস্থাপন করেছেন। পাসপোর্টটিতে সব আধুনিক নিরাপত্তা বৈশিষ্ট্য, হলোগ্রাম, মাইক্রোস্পিক, স্ট্যাম্প সবই কিন্তু উল্লেখ ছিল। কিন্তু সমস্যা একটাই, টোরেনজা নামে কোনো দেশ নেই বিশ্বের কোথাও। বিমানবন্দরের কর্তৃপক্ষ প্রথমে ভেবেছিলেন পাসপোর্টটি হয়তো জাল, কিন্তু পরীক্ষার পর দেখা যায় কাগজ ও প্রিন্ট সবই আসলে উপাদান তৈরি। বিষয়টি জানাজানি হতে বিশ্বজুড়ে আলোচনার ঝড়। কে এই নারী, কোথা থেকে এসেছেন তিনি? তবে মার্কিন সংবাদ মাধ্যম এনটিটিভি ও ফ্যাক্ট চেকিং সংস্থা অ্যাজেটিভি জানিয়েছে, পুরো ভিডিওটি আসলে এআই কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি একটি ভুয়া কন্টেন্ট। কোনো বাস্তব যাত্রী বা অফিসিয়ালি নথি এর সঙ্গে জড়িত নয়। অর্থাৎ টোরেনজা পাসপোর্টধারী নারীর গল্পটি সম্পূর্ণ কাল্পনিক ও ডিজিটাল নির্মিত। বিশেষজ্ঞরা বলছেন এটি ইন্টারনেট হেক্সা ও ডিজিটাল গুজবের নতুন উদাহরণ। তবে অনেকে এই ঘটনার তুলনায় টানছেন একটি পুরনো রহস্যময় লোককথার সঙ্গে, যার নাম the man from টরেট নামে পরিচিত একটি গল্প। 1954 সালে কথিত টরেট ঘটনার গল্প। তৎকালীন টোকিও বিমানবন্দরে এক বিদেশি পুরুষ নাকি দাবি করেছিলেন তিনি টরেট নামের এক দেশ থেকে এসেছেন, যে দেশে কোনো মানচিত্র নেই। তার পাসপোর্ট ও ভিসা নাকি সত্যিকারে ছিল। তবে এই নিয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। তাহলে এর মাধ্যমেই বোঝা যাচ্ছে আমরা সবাই ভুয়া এবং ভুয়া তথ্যে বিশ্বাসী। কিন্তু পরে সেই ব্যক্তির রহস্যজনক অদৃশ্য হয়ে যায়, যদিও ঘটনাটির কোনো প্রামাণিক তথ্য এখনো পাওয়া যায়নি।